আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কি জানেন এই চিড়িয়াখানার ভেতরেই আছে একটা শান্ত, শিক্ষামূলক এবং প্রায় অজানা জগৎ, যেটা অনেকেই না দেখে চলে যান। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়ামে। এই ভিডিওটা শুধু ভ্রমণ না, এটা শেখার একটা সুযোগ, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই জায়গাটি অবস্থিত বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকার ভেতরে। চিড়িয়াখানায় ঢোকার পর অনেকেই মূল প্রাণীগুলোর দিকে ছুটে যান, কিন্তু একটু সময় নিয়ে এই অংশে ঢুকলে পুরো অভিজ্ঞতাটা একেবারেই অন্যরকম হয়ে যায়। এখন আমরা ঢুকে পড়েছি প্রাণী জাদুঘর অংশে। এই জায়গাটাকে বলা হয় একটা লাইভ পাঠশালা, যেখানে বইয়ের পাতার প্রাণীরা চোখের সামনে বাস্তবে হাজির। এখানে সংরক্ষিত আছে বিভিন্ন প্রাণীর preserved body, প্রাণীদের হাড় ও কঙ্কাল কাঠামো, প্রাণীদের দেহ গঠন ও জীবনচক্র সম্পর্কিত তথ্য। এই জাদুঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো, এটা শুধু প্রদর্শনী না, এটা গবেষণা ও শিক্ষার অংশ। এখানে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন একটা প্রাণীর দেহের গঠন, তার চলাফেরা, তার শক্তি ও দুর্বলতার পেছনে বিজ্ঞান কিভাবে কাজ করে। বিশেষ করে শিক্ষার্থী ও শিশু এবং যাদের প্রকৃতি বা জীববিজ্ঞান নিয়ে আগ্রহ আছে, তাদের জন্য এই জায়গাটা ভীষণ মূল্যবান। অনেক প্রাণী আছে যাদের আমরা বাস্তবে জীবিত অবস্থায় কখনো দেখার সুযোগ পাই না। এই জাদুঘর সেই সুযোগটা তৈরি করে দিয়েছে। এখানে ছিল দাঁড়ার সাপের ডিম, আরও অনেক প্রাণীর ডিম। কিছু কিছু ছিল সাদা কালারের, আবার কিছু কিছু ছিল অন্য কালারের। এই প্রথম আমি সাপের ডিম দেখতে পেলাম। এখানে ছিল পাখি, কালো বানর। চিড়িয়াখানার একটু সামনে প্রথমেই ঢুকলে আপনারা জীবন্ত বানর দেখতে পাবেন, আর এটার মধ্যে আসলে দেখতে পাবেন এই তো বাঘ। আসলে বাঘ জিনিসটা ভিতরে হোক আর বাহিরে হোক দেখলেই ভয় করে। এগুলো হয়তো মৃত বাঘ, তারপরেও গ্লাসের মধ্যে বন্দি করে রাখছে। কেন জানি বাঘের প্রতি আমার সবসময় ভয় কাজ করে। এই যে এখানেও ছিল, এটা কি ছিল? সামুদ্রিক কচ্ছপ। সমুদ্রে না গিয়েও আপনি এখানে আসলে সামুদ্রিক কচ্ছপ দেখতে পাবেন।
এটা ছিল গন্ডারের চামড়া, গ্যাঞ্জেটিক ডলফিন। এখানে আসলে আপনার মনেই হতে পারে যে আপনি কোনো কিছু ল্যাবে আছেন। আসলে স্কুলে থাকতে আমার যে ফ্রেন্ডগুলো সায়েন্স নিয়ে পড়তো তাদেরকে দেখতাম ল্যাবের ভিতরে এরকম প্রাণী নিয়ে গবেষণা করে। এখন চলে আসলাম আমি সায়েন্স শিখতে শেষ বয়সে, বুড়ো বয়সে। এটা ছিল জলহস্তি, জলহস্তির চামড়া, অনেক মোটা চামড়াটা ছিল। এটা ছিল অজগরের ডিম। এখানে অনেক প্রাণীর অনেক কিছু সংরক্ষণ করা ছিল। Fish aquarium. এখন আসা যাক এই ভ্রমণের সবচেয়ে শান্ত ও রঙিন অংশে। ফিশ অ্যাকোয়ারিয়াম এই জায়গায় ঢুকলেই একটা আলাদা অনুভূতি কাজ করে। চারপাশে আলো, স্বচ্ছ পানির ভেতর ধীরে ধীরে চলতে থাকা রঙিন মাছ। এখানে বিভিন্ন প্রজাতির মাছ সুন্দরভাবে সাজানো ট্যাঙ্কে রাখা হয়েছে। ছোট ও বড় আকৃতির মাছ, দেশি ও বিদেশি প্রজাতির মাছ, আলাদা আলাদা পরিবেশ অনুযায়ী সাজানো ট্যাঙ্ক। প্রতিটি ট্যাঙ্কের পাশে মাছের নাম ও তথ্য দেওয়া রয়েছে। আর এপাশের এই রঙিন মাছগুলো এত সুন্দর ছিল। বাচ্চাদের জন্য আমি বলবো, বাচ্চাদের জন্য শেখার খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। বাচ্চাদের নিয়ে অন্য কোথাও না ঘুরে এখানে আসলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। সমুদ্রের তলদেশের প্রাণী সাধারণত সচরাচর দেখা যায় না, এখানে আসলে আপনি তা দেখতে পাবেন। আপনি যখন এদেরকে খুব কাছ থেকে দেখবেন তখন আপনি ফিল করতে পারবেন যে হয়তো আপনি সমুদ্রের নিচেই আছেন। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আপনি যদি ডিপলি এই প্রাণীগুলোর দিকে তাকিয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন। এত সুন্দর কালারিং মাছ।
দেখলেই মনটা আসলে ভালো হয়ে যায়। আমার পাশে কিছু ছোট বাচ্চা ছিল যারা এই মাছগুলো দেখে অনেক বেশি খুশি হচ্ছিল। আর এটা কি মাছ ছিল আমি জানি না, এটা একদম হোয়াইট ছিল। আসলে আমি কখনোই মাছ চিনি না, আমার কাছে সব মাছ প্রায় একই রকম লাগে। এইখানের এই সবগুলো মাছ একসাথে জমাট ছিল। ওরা কি যেন ভয় পাচ্ছিল না ওরা কি কোনো কিছু বলছিল আমি জানি না। দেখে মনে হচ্ছিল ওরা ভয়ে সবাই একসাথে জমাট বেঁধেছে। এই যে এই মাছটা মুখে করে কি জানি নিয়ে গেল। এগুলো খুবই বড় আকৃতির মাছ ছিল। ক্যামেরাতে হয়তো ততটা বড় দেখাচ্ছে না, কিন্তু বাস্তবে এই মাছগুলোর সাইজ বিশাল বড় ছিল। 10 টাকা টিকিট পরিমাণে আপনি অনেক সুন্দর কিছু জিনিস দেখতে পাচ্ছেন। আমি বলবো 10 টাকা টিকিট পরিমাণে এটা আসলে অনেক বেশি সুন্দর, লাভজনক। এই যে এটা ছিল জেব্রা ফিশ। কচ্ছপটা কি সুন্দর করে সাঁতার কাটছিল, এটা একদম নিজের চোখের সামনে দেখতে পাওয়ার সৌভাগ্য। এই যে এখানে রঙিন কিছু কচ্ছপ ছিল, ওদেরকে দেখে মনে হচ্ছিল ওরা পিঠের মধ্যে কি যেন বয়ে বেড়াচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।